নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্টবেঙ্গল, mohun bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। এরপর আসি মূল ভিডিওতে। প্রথমেই বলি আরএফডিএল এর কথা। তো আরএফডিএল এ ইস্টবেঙ্গল বর্তমানে খেলছে দিল্লিতে ন্যাশনাল গ্রুপ স্টেজ সি এর ম্যাচগুলো এবং mohun bagan খেলছে নেভিল ডিসুজা ফুটবল টার্ফ মুম্বাইতে। তো mohun bagan এর কোনো অসুবিধা হয়নি, সেখানকার পরিকাঠামো খুব ভালোই, কিন্তু দিল্লিতে যে কটা ম্যাচ হয়েছে তার ভয়াবহ ছবি সামনে আসছে, যেখানে গ্রাউন্ড কন্ডিশন অত্যন্ত খারাপ, মাঠে আনইভেন বাউন্স, কেউ ঠিকঠাক বল রিসিভই করতে পারছে না, মাঠে ঠিকঠাক ঘাস নেই, প্লেয়াররা চোট তো পাচ্ছেই, এমনকি প্লেয়ারদের চেঞ্জিং রুম পর্যন্ত দেওয়া হচ্ছে না। নর্থ ইস্টকে একটা সিঁড়ি দেওয়া হয়েছে, সেটাই প্লেয়ারদের ড্রেসিং রুম, ওখানেই প্লেয়াররা বসেছিল এবং চেঞ্জ করছিল। এর আগে ইস্টবেঙ্গলকে পাবলিক টয়লেট দিয়েছিল ড্রেসিং রুম হিসাবে। তো এটা নিয়ে কিন্তু প্রচুর প্রতিবাদ হচ্ছে, বড় বড় সাংবাদিক থেকে শুরু করে ইউটিউবার সবাই কিন্তু প্রতিবাদ করছে। মিশন দু হাজার সাতচল্লিশ বলে যে গাঁজা ঘুড়িটা দেওয়া হয়েছিল সেটা নিয়ে কিন্তু সবাই ব্যঙ্গ করছে। এখন দেখা যাক এরপর ফেডারেশনের টনক নড়ে কিনা। গ্রুপ স্টেজ সিতে ইস্টবেঙ্গল আপাতত টপে রয়েছে, তাদের দুই ম্যাচে ছয় পয়েন্ট এবং সবার শেষে রয়েছে অ্যাডামাস, তাদের এক ম্যাচে শূন্য পয়েন্ট। এরপর আসি mohun bagan এর কথায়। তো mohun bagan কিছুদিন আগেই মুম্বাইকে তাদের শেষ ম্যাচে হারিয়ে লিগ শিল্ড পেয়েছে, তো সবাই অনেক শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে, কিন্তু এবার তাদের শুভেচ্ছা বার্তা জানালো ফুটবলের সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি ফিফা সভাপতি। তো ফিফা সভাপতি জিয়ান্নি ইনফ্যান্টিনো লিগ শিল্ড জয়ের শুভেচ্ছা বার্তা পাঠালো mohun bagan কে। তো এটা কিন্তু খুব বড় একটা বিষয় mohun bagan এর জন্য। mohun bagan এর সেমিফাইনালের ম্যাচ রয়েছে আঠাশে এপ্রিল রবিবার। তো হাবাস কিন্তু সমস্ত প্লেয়ারদের জানিয়ে দিয়েছে যে তারা যেন আগামী শুক্রবারের মধ্যে প্র্যাকটিসে যোগ দেয়। তো শুক্রবার থেকে কিন্তু mohun bagan এর প্র্যাকটিস শুরু হয়ে যাবে। mohun bagan যদি সেমিফাইনালে যেতে পারে তবে কিন্তু একটা সম্ভাবনা আছে আইএসএল এর ফাইনাল কলকাতায় হওয়ার। এর আগে আইএসএল এর ফাইনাল কখনো কলকাতায় হয়নি, তো এবারে কিন্তু একটা ভাবনা চিন্তার মধ্যে কিন্তু রয়েছে আইএসএল এর ফাইনাল কলকাতায় করার। হয় কলকাতায় নয় মুম্বাই, এই দুই জায়গার মধ্যে কিন্তু ফাইনাল হতে পারে। তবে যতদূর শোনা যাচ্ছে দৌড়ে কিন্তু কলকাতায় এগিয়ে, এবং এর আগে mohun bagan মুম্বাই ম্যাচে যে ষাট হাজার দর্শক হয়েছিল, তো সেই ভাবনাকে মাথায় রেখেই কিন্তু এবার হয়তো কলকাতাতেই আইএসএল ফাইনাল হতে চলেছে। এরপর আসি ইস্টবেঙ্গলের কথায়। তো ইস্টবেঙ্গলের ACL two qualifying match রয়েছে আগামী মরশুমে। তো সেই কোয়ালিফাইং প্লে অফসের সম্ভাব্য প্রতিপক্ষগুলি হলো এক জর্ডনের দু হাজার তেইশ চব্বিশের এফএ কাপের উইনার, দুই তাজিকিস্তানের রাফসান কিউলব, তিন দু হাজার তেইশ চব্বিশের বাহারিনের এফএ কাপের উইনার, চার দু হাজার তেইশ চব্বিশের কুয়েতের প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন ক্লাব এবং পাঁচ তুর্কমেনিস্তানের এফ কে আরকাডগ। তো এই সমস্ত ক্লাবগুলির সাথে কিন্তু ইস্টবেঙ্গল খেলতে চলেছে A F C champion league two qualifying play offs দু হাজার চব্বিশ পঁচিশ। তাহলে বন্ধুরা বুঝতেই পারছো ইস্টবেঙ্গলের প্রতিপক্ষ শুধু কঠিন প্রতিপক্ষ নয়, ভয়ঙ্কর প্রতিপক্ষ। তো এই সমস্ত টিমগুলোর সাথে যদি ইস্টবেঙ্গলকে খেলতে হয় তাহলে কিন্তু সেই হিসাবে টিমও গঠন করতে হবে। তো এবার আসি ট্রান্সফার রিউমারে। প্রথমেই বলি জামশেদপুরের স্টার প্লেয়ার এলসিনোর কথা। তো এলসিনোকে কিন্তু জামশেদপুর এক্সটেনশন দিতে চাইছিল। এছাড়াও আরও দুটো ক্লাব চেন্নাইন এফসি এবং পাঞ্জাব এফসি, তারাও কিন্তু এলসিনোর টেবিলে তাদের অফার দিয়েছিল। তো এই তিনটে ক্লাবের টানাটানির পর আপাতত যা খবর বেরিয়ে আসছে তাতে কিন্তু এলসিনো চেন্নাইতে সাইন করতে চলেছেন। তো চেন্নাইয়ের জন্য এটা খুব বড় একটা মুভ হতে চলেছে এরপর আসি মোহামেডানের স্ট্রাইকার এডি হার্নান্ডেজের কথায়। তো এডিকে কিন্তু আরও এক বছরের জন্য রেখে দিতে চলেছে মোহামেডান, তো তার এক্সটেনশন কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপর আসি লালিনজুয়ালা লাল বিয়াকিনের কথায়। তো আইএসএল এর তিনটে ক্লাব জামশেদপুর, পাঞ্জাব এবং মোহামেডান এসসি, এরা কিন্তু ফাইনাল রেসে রয়েছে লাল বিয়াকিনাকে পাওয়ার ক্ষেত্রে। সেখান থেকে কিন্তু ইস্টবেঙ্গল ছিটকে গেছে। আপাতত যা খবর তাতে জামশেদপুর, পাঞ্জাব অথবা মোহামেডানে যেতে চলেছেন কিন্তু এই রেকর্ড breaking স্ট্রাইকার। এবার যদি আমরা একটু ইস্টবেঙ্গলের কথা বলি, তো ইস্টবেঙ্গলের মাঝ মাঠের মূল কাণ্ডারি সাউল ক্রেসপো কিন্তু দু বছরের জন্য একটা ডিল সাইন করে দিল ইস্টবেঙ্গলের সাথে। সাউলকে একটা দু বছরের এক্সটেনশন অফার করেছিল ইস্টবেঙ্গল, তাতে কিন্তু সাউল রাজি হয়ে গেছে এবং সাইন করে দিয়েছে সাউল ক্রেসপো। তো দু হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু বেটার কল সাউল। এরপর যদি আমরা জর্ডন এলসের কথা বলি, তো জর্ডনকে খুব সম্ভবত ইস্টবেঙ্গল ছেড়ে দিতে চলেছে। ইস্টবেঙ্গল তিনজনকে রাখবে, সাউল, হিজাজি এবং ক্লেটন, এবং তারা মাদি তালালকেও সাইন করিয়ে নিয়েছে। সেখান থেকে ফোর্বস, ভাস্কেজ, প্যান্টিচ, পার্দো এবং জর্ডন এলসেকে কিন্তু ছেড়ে দিতে চলেছে ইস্টবেঙ্গল ক্লাব এবং আরও দুজন নতুন ফরেনার নেবে বলে ঠিক করেছে কিন্তু ইস্টবেঙ্গল। তো এখন দেখা যাক কি হয়। আপাতত এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।